পঞ্চু, পঞ্চু, মামা, ওলে বাবলে চলে আসে। পঞ্চু বলি আর বলি মামা, পঞ্চু মামা। ড্রাগন খেয়েছে, মুখে ড্রাগন। আমি যেই বলি পঞ্চু মামা, অমনি দুম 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 করে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বাটুল অ্যান্ড ম্যাক্সের আরেকটি ভ্লগ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার সকাল সকাল নাস্তার টেবিল থেকে আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। নাস্তা করে আজকে আমরা চটজলদি রেডি হয়ে বের হয়ে গিয়েছি, কারণ আজকে অনেক অনেক কাজ করার প্ল্যানিং আছে। আজকে টুকটাক কিছু কেনাকাটারও প্ল্যানিং আছে, সেই সাথে পাখিদের খাবার কেনার জন্য পাখির হাটে যাওয়ার প্ল্যানিং আছে। এছাড়াও আরও কয়েকটা কাজ আছে। চলেন সারাদিন আমাদের সঙ্গে থাকেন। আজকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এগোতে এগোতে আমরা বিভিন্ন ধরনের কালারফুল শীতের পোশাক আশাক দেখে এখান থেকে টুকটাক কেনাকাটা করে নিচ্ছিলাম। বাপি তো প্রথমেই নিজের জন্য একটা ট্রাউজার কিনে ফেললো। এবারে আস্তে আস্তে আমি আমার মায়ের জন্য একটা সোয়েটার নেব আর আমার শ্বশুরের জন্য একটা জ্যাকেট নেব। রাস্তায় দেখে পছন্দ হয়ে যাওয়ায় আমি নিজের জন্য একটা জিন্সের প্যান্টও কিনে নিয়েছিলাম, যেটা ভিডিও করতে মনে নেই। তবে প্যান্টটা কিনে আমি খুবই সন্তুষ্ট। এত সুন্দর ভালো মানের একটা প্যান্ট এখান থেকে এত কম দামে পেয়ে যাব এটা তো স্বপ্নেও ভাবিনি। আমি মনে মনে বিশাল হ্যাপি। এবারে আমার শ্বশুরের জন্য জ্যাকেট দেখা হচ্ছিল। বাপি জ্যাকেটটা পরে নিচ্ছে আমার শ্বশুরের খাটে কিনা সেটা দেখার জন্য। মানে আমার শ্বশুর তো অনেকটাই মোটাসোটা এবং ভুঁড়ির দিকটা বেশ খানিকটা বড়। বাপি চেক করে নিল ভুঁড়ির দিকটাই ঠিকঠাক আছে কিনা। চলেন জ্যাকেট এবং সোয়েটার বিভিন্ন কিছু কেনাকাটার পরে আমরা এই মজার দৃশ্যটা দেখে কিছুটা সময় এখানে দাঁড়ালাম। এখানে হয়তো কোনো একটা মেয়ের জন্য ফুলের তোড়ার বদলে টাকার তোড়া বানানো হচ্ছিল, যেটা দেখে আমি খুব অবাক হলাম। ফুলের তোড়ার বদলে টাকার তোড়া পেলে কি একই রকম আনন্দ হবে কিনা, এটাই মনে মনে ভাবছিলাম। যাক, আমাদের কাছে ক্যাশ টাকা ছিল না, বাপি চলে গিয়েছে বুথের ভিতরে টাকা তুলতে। টাকা তুলে আমরা এখন চলে যাব পাখির হাটে। পাখির হাটে ঢোকার মুখে একটা মুরগি এখানে চড়ে বেড়াচ্ছিল, দেখে বেশ ভালোই লাগছিল। হাঁটতে হাঁটতে আমরা পাখির হাটের দিকে রওনা দিলাম। আর আজকে শুক্রবারের এমন একটা সময় আমরা গিয়ে পৌঁছেছি যখন হাটে লোকজন একেবারেই কম, তবে পাখি ছিল। সকালবেলা গেলে তো মানুষের ধাক্কা ধাক্কির চোটে পাখি পর্যন্ত পৌঁছানোই যায় না, ভিডিও আর কি করব। আমি তো এখানে কয়েকটা ককাটেল দেখে একটুখানি থেমে গেলাম আর তাদেরকে দেখছিলাম। ওগুলোর বয়স বোধ হয় আমাদের পঞ্চুর মতো, অনেক কিউট লাগছিল ওদেরকে দেখে। যতই হাঁটি ককাটেল পাখি দেখলেই থেমে যাই, কারণ আমার ফেভারিট পাখি তো ককাটেল, জানেনই তো। এখানে আমাদের মিঠু এবং অন্তরার মতো একজোড়া পাখি ছিল, যারা দুজন দুজনকে গান শোনাচ্ছিল। আজকে হাটে প্রচুর প্রচুর টিয়ার বাচ্চা এসেছিল, সাদা, নীল, হলুদ বিভিন্ন রঙের টিয়া দেখে আমার কিন্তু মনটা খুবই ভালো লাগলো।
টিয়া কিন্তু ইদানিং আমার মন কেড়ে নিয়েছে। বিশেষ করে এই যে মাঝখানে যেই অ্যাশ কালারের এবং হলুদ কালারের যে টিয়া পাখিগুলো আছে, এগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগলো। যদি কোনো দিন অনেক বড় ব্লগার হই আর ব্লগিং করে টাকা পয়সা ইনকাম করতে পারি, তাহলে এরকম সুন্দর সুন্দর টিয়াও আনবো। আরেকটু এগিয়ে যেতেই দেখি একটা ম্যাকাও একা একা বসে বসে কি কি হ্যালো হ্যালো বলছে। এগিয়ে গেলাম তার কাছে। তার কাছে গিয়ে তার নাম যখন জানতে চাইলাম, শুনে খুব অবাক হলাম। তার নাম কিন্তু ম্যাক্স। এই ম্যাক্স নাকি বেশ কয়েকটা কথা বলতে পারে, মা বলতে পারে, আল্লাহ বলতে পারে, আরও নাকি অনেক কিছু বলতে পারে। চলেন, পাখি তো অনেক দেখলাম, এবার চলে যাই বিড়ালের সেক্টরে। আজকে বেশ সুন্দর সুন্দর কিছু বিড়াল এসেছিল, যাদের দেখে আমরা কিন্তু কোলে নেয়ার ইচ্ছা সংবরণ করতে পারিনি। সাদা রঙের একটা ছোট্ট বাবু দেখে বাপি তো তাকে কোলে তুলেই নিল। এত দুষ্টু ছিল এইটুকু ১.৫ মাস বয়সী বাবু, কিন্তু দুষ্টের দুষ্ট। ওকে দেখে কিন্তু কিছু সময়ের জন্য আমাদের মনটা আবারও ভালো লেগে গেল। এই দুইটা বাবু একই ঘরের বাবু, তবে এই যে কালচে ছাই রঙের যে বাবুটা, এই বাবুটা বেশ শান্ত, আর এই যে সাদা রঙের বাবুটা, এটা হচ্ছে বেশ দুরন্ত। আমি যখন দুজনকে একসঙ্গে কোলে নিয়েছি, সাদা বাবুটা হিংসুটে প্রজাতির, সে ঠাস করে অ্যাশ কালারের বাবুটিকে এক থাপ্পড় মেরে দিল, আর সেই থাপ্পড় গিয়ে পড়লো আমার নাকে। নাকটা তো ছিলেই গেল, বেশ কিছুটা সময় নাকে ব্যথাও ছিল। তবে নাকে ব্যথা দেওয়ার পরে সে কিন্তু আমাকে আদর করে দিতেও ভোলেনি। বাবুটা একদম মনের গহীনে লেগে আছে। এরই মধ্যে আমাদের খুবই পরিচিত একটা ভাই আমাদের সাথে এসে যোগ দিল, যদিও হুট করেই দেখা হাটের মাঝখানে। সে এসে আমাদেরকে বলছে, দিদি চলো আমার সঙ্গে, আমি একটা পাখি কিনতে চাই, মানে এক জোড়া পাখি কিনবো। আমি তো ঠিক মতো বুঝতে পারছি না, তুমি তো কিছুটা হলেও এক্সপেরিয়েন্সড এখন, চলো আমার সঙ্গে। হাঁটতে হাঁটতে আমরা এগোচ্ছিলাম, আর এগোতে এগোতে এই যে আরও কিছু শিশু শিল্পীদের সঙ্গে দেখা। এখানে তারা দুষ্টামি করার দেখেন কি একটা পায়তারা করছিল। যাক, এগোতে এগোতে আমরা এই লুটিনো জোড়াটাকে পছন্দ করে ফেললাম এই ভাইয়ার কাছ থেকে। ভাইয়া বলছিলেন এই জোড়াটা নাকি ১.৫ বছর বয়সী এবং সেই সাথে একবার ডিম বাচ্চাও করেছে। জানি না এসব ক্ষেত্রে কতটুকু সত্য মিথ্যা, তবে ৩ মাসের গ্যারান্টি দিল। ৩ মাসের মধ্যে যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে এক্সচেঞ্জ অফার আছে। যাক, আশা করি আমার যে ভাইটা এই জোড়াটা কিনলো সে ভালো কোনো রেজাল্ট পাবে, আর যদি রেজাল্ট নাও পায় পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। লুটিনো বেবি জোড়াকে নিয়ে আমার সেই ভাইটা বিদায় নিল। আমরা আবারও সামনে অগ্রসর হলাম। অগ্রসর হতে হতেই দেখি অদ্ভুত রঙের একটা টিয়া। অদ্ভুত ঠিক না, সবুজই, তবে চেহারাটা অদ্ভুত। আমি এই টিয়া পাখির প্রজাতির নাম জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। চলেন এবার পাখিদের খাবার কিনতে চলে যাই। আমি ইদানিং একটা দোকান খুঁজে বের করেছি, এই দোকানে মোটামুটি কম দামেই খাবারগুলো পাওয়া যায়। দোকানটা কাঁচা বাজারের একদম ভিতরে। আজকে আমি সিড মিক্স নিব কয়েক কেজি, এগ ফুড এবং সেই সাথে ক্যালসিয়াম ব্লক নিব।
তবে খাবারটা একটু বেশি পরিমাণে নিব যেন বেশ কয়েকদিন আর না এসে পারা যায়। তো সেটাই জিজ্ঞেস করছিলাম বাপিকে যে কয় কেজি নিলে আমাদের জন্য ঠিকঠাক হবে। মিক্স করা সিড মিক্স তো নিয়ে নিলাম, এবারে একটুখানি ক্যানারি এবং একটুখানি সূর্যমুখীর বীজ নিলাম আলাদাভাবেই। ঠান্ডার সময়টাতে একটুখানি সূর্যমুখীর বীজটা বেশি দিব। ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে গেছে, বাসায় রান্না করা আছে। তারপরও বাপি বলল চলো আমরা এখান থেকে খেয়ে নেই, যেহেতু আরও কাজ বাকি আছে। দুজনে মিলে টুক করে খেয়ে নিলাম। আর এরপরে আমরা চলে গেলাম একটা টাইলসের দোকানে। এখানে কিছুটা কাজ আছে, যেই কাজগুলো পরবর্তী সময় আপনাদের সঙ্গে শেয়ার করব কি কারণে এখানে এসেছিলাম। তবে আজকে যেহেতু ব্লগেরই একটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখান থেকে আমরা টাইলস অর্ডার করব। আর এই ভাইয়ার সঙ্গে সব কিছু আলোচনা করছিলাম কিভাবে কি হবে ডিজাইন, আর সেগুলোই সমস্ত কিছু আলোচনা করার পরে আমি এই যে ছোট্ট একটা ভিডিও করে নিলাম। এখানে কিন্তু সুন্দর সুন্দর টাইলসের ডিজাইন আছে। আমি তো সাধারণত এসব দোকানে কখনো যাই না। যাক, কাজকর্ম শেষ, এবারে বাসায় যাওয়ার পালা। বেলি বাবুকে নিচে পেয়ে পায়ের মধ্যে একটুখানি পাউডার লাগিয়ে দিলাম। তার তো বিভিন্ন জায়গায় কাটা ছেঁড়ার কোনো অভাব নাই। বাসায় এসে গোসল টোসল সেরে আমার পঞ্চু বাবুকে নিয়ে একটুখানি সময় দিচ্ছিলাম। ভাবলাম সেই সময়টাতে ওদের খাবার দাবারগুলো গুছিয়ে ফেলি। চলেন এখন প্যাকেট খুলে সব কিছু ঝেড়ে ঝুড়ে মিক্স করে ডিব্বা ডাব্বিগুলো ভরে ফেলি। কি কি নিয়েছিলাম সেটাও দেখে নেন। সূর্যমুখীর বীজ, ক্যানারি, এগ ফুড, সেই সাথে ক্যালসিয়াম ব্লক আর সিড মিক্স।
তো।
চলেন আমরা আজকে আমাদের ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। আপনারা কমেন্ট করে জানান আমাদের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। যারা যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। বাই।